ভাই ভাই ভাই
বললো তো ভাই, বললো তো এদিকে।
হ্যাঁ?
এদিকে বলছে।
কি বলছে? আস্তে আস্তে।
বিশ্বনবীর উম্মতেরা, এই জিহাদে যুক্ত তারা, বিশ্বনবীর উম্মতেরা, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, ফাঁসি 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 চাই, অপূর্ব পালের ফাঁসি চাই,
মামা রিক্সাটা মাঝখানে মাঝখান দিয়ে
অপূর্ব পালের ফাঁসি চাই,
ভালো হইতো না, সাউন্ডটা কিন্তু ক্লিয়ার আসছে।
আল কোরআনের অপমান, শহীদ মুসলমান, আল কোরআনের অপমান, শহীদ মুসলমান, আমার নবীর অপমান, বিশ্বনবীর অপমান, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ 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 চাই। এই জিহাদের যুদ্ধ কারা? বিশ্বনবীর উম্মতেরা, আল কোরআনের শত্রুরা, হুঁশিয়ার সাবধান, বিশ্বনবীর শত্রুরা,
ভাই
হুঁশিয়ার সাবধান, আল হাদিসের শত্রুরা, হুঁশিয়ার সাবধান।
ভাই একটু মাঝখানে যান মামা, মাঝখানে।
ফাঁসি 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 চাই, অপূর্ব পালের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, অপূর্ব পালের ফাঁসি চাই। নেতানিয়াহুর দুই তালে, জুতা মারে তালে তালে। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। আল কোরআনের অপমান, শহীদ মিনারে মুসলমান, অপূর্ব পালের দুই তালে, জুতা মারো তালে তালে, ফাঁসি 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 চাই, অপূর্ব পালের ফাঁসি চাই। লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
এখান থেকে ঘুরবে, ঘুরে দিবেন। লন লন, টান দেন, রিক্সার টান দেন।
সাবিলুনা সাবিলুনা নাস্তিকদের দালাল।
সাইডে জায়গা রিক্সা খালি আছে।
মুসলিম সমাজে জেগেছে,
ভাই আমাদের লোক আছে ভাই।
লোক আছে।
না না ভাই, আমাদের লোক আছে, মিডিয়ার লোক।
আর আমরা তো পুরো ধর্মের লোক।
না না, তা তো ঠিক আছে। এখন আপনার একটা রিক্সা লন, সমস্যা কি? এই বাবা আসতে লন।
এই তো আস্তে আস্তে যাও।
মিডিয়ার লোকের উঠছে।
টান দেন, টান দেন, টান দেন, টান দেন, টান দেন।
চালায়েন না ভাই।
আর ইন্না লিল্লাহি, এটা তো বয়স।
এ পর্যায়ে আখেরি বক্তব্যতে দোয়ার মাধ্যমে শেষ করবেন আমাদের আজকের সম্মানিত সভাপতি হযরত মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআনের ইজ্জত রক্ষার এই বিক্ষোভ মিছিলের এখনই সমাপ্তি ঘোষণা করা হবে। আমি সকল স্তরের মুসলিম জনতাকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন জানাই তারা এই মিছিলে শরীক হওয়ার জন্য। অল্প সময়ের নোটিশে আমরা ইমানের পরীক্ষা দিতে প্রস্তুত আছি এবং পরীক্ষা দিয়ে আসছি। আর সামনে যদি এর থেকে আরো কোনো কঠোর কর্মসূচি ঘোষণায় কোরআনের ইজ্জত রক্ষা করার জন্য ইনশাআল্লাহ রাজপথে আমরা বুকে রক্ত দিতে প্রস্তুত আছি।
সকলকে ধন্যবাদ জানিয়ে দোয়ার মাধ্যমে এখানে শেষ করা হবে। আমরা এখন দোয়া করছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ইয়া আল্লাহ, বাংলাদেশে যাতে আমরা কোরআনী শাসন কায়েম করতে পারি সে তৌফিক দান করো। ইয়া আল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত যাতে রক্ষা করার সংগ্রাম আমরা বিজয় হইতে পারি সে তৌফিক দান করো। ইয়া আল্লাহ, কোরআনের ইজ্জত রক্ষা সংগ্রাম আমরা যাতে বিজয় হইতে পারি সে তৌফিক দান করো। ইয়া আল্লাহ, যারা কোরআনকে অবমাননা করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, আমাদের ইমানি শক্তি বাড়িয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদের জেহাদি শক্তি বাড়িয়ে দাও। ইয়া আল্লাহ, আমরা যাতে ইসলামের পক্ষে বেশি বেশি কাজ করতে পারি তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আগামী 15 তারিখে খতমে নবুয়ত যে মহাসমাবেশ তুমি তাকে কামিয়াব করো। ইয়া আল্লাহ, কাদিয়ানীদেরকে অমুসলিম সংখ্যালঘু ঘোষণা করার দাবি যাতে সরকার মেনে নেয় তাদের মনকে নরম করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সবাই শান্তিপূর্ণভাবে যার যার জায়গায় ফিরে যাবো। রাস্তাঘাটে আর কোনো যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেদিকে সবাই সচেতন থাকবো। কোনো মিছিলের প্রয়োজন নেই এখন, আমরা নীরবে সকলে যার যার স্থানে ফিরে যাব।